ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইসলামী জলসা থেকে গভীর রাত তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয়োজন কবুল মঞ্জুর করে হাদিয়া টুকুন সোনার মদিনা নবী পাকের রওজা মোবারক পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরবাসী, প্রত্যেকের কবরগুলি জান্নাতের টুকরা বানিয়ে দিও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি, জনম দুঃখিনী মা, মমতাময় মা, দুঃখিনী মা, 9 মাস 10 দিন পেটে নিয়ে কষ্ট করলেন, এক সাগর রক্তের সাগরে পাড়ি দিয়ে মৃত্যুর ঝুঁকি নিয়ে আমাদেরকে ভূমিষ্ঠ করালেন। 2-2.5 বছর বুকের দুধ পান করিয়েছেন আল্লাহ, তিলে তিলে আমাদেরকে মানুষ করেছেন। মা ছিল গরিব মানুষ, ভালো খাবার দিতে পারে নাই, ভালো পড়তে দিতে পারে নাই আল্লাহ। কষ্ট করে করে মা নিজে না খেয়ে আমাদের খাইয়ে মানুষ করলো যে দুঃখিনী মা। আজকে মা দুনিয়ায় যাদের বেঁচে নেই মালিক, কোরআনুল বরকতপূর্ণ মাহফিল থেকে তোমার দরবারে ফরিয়াদ, মায়ের কবরগুলি জান্নাতের টুকরা বানিয়ে দাও। শ্রদ্ধাভাজন পিতা সারাটা জীবন মাথার ঘাম পায়ে ফেলে আমাদের মানুষ করার স্বপ্ন দেখতে গিয়ে লড়াকু সৈনিক, সারাটা জীবন মাঠে ঘাটে কাজ করে জীবনটা কাটিয়ে দিয়ে আজকে কবর দেশের বাসিন্দা যারা বাবার কবরখানা জান্নাতের টুকরা বানায় দাও। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মাই মুরব্বী খেলার সাথে পড়ার সাথে ওস্তাদ বুজুর্গ দিনের সাথী দিনের কর্মী যারা বেঁচে নাই মালিক সকলকে তুমি মাফ করে দাও। মায়েরা বোনেরা যারা এসেছেন ব্যাধি মাফ করে দাও, স্বামী সন্তান নিয়ে সুখে থাকার তৌফিক দাও। আল্লাহ তাআলা স্বামী হারা সন্তান হারা মা বোন যারা এসেছেন সকলের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও। আজ এই মাহফিলকে কেন্দ্র করে যারা যে নিয়তে টাকা পয়সা দান করেছেন 100 200 500 1000 2000 5000, আল্লাহ সকলের দান কবুল মঞ্জুর করে নাও, মনের নেক মাকসাদ পূরণ করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশে আজিমে ছায়া দান করে আল্লাহ আজকের দানবীরদেরকে তোমার নবীর রওজা জিয়ারতের তৌফিক নসিব করে দাও।
এ মাহফিলের সম্মানিত সভাপতি, সহ সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ যারা এসেছেন আসতে পারেন নাই, আল্লাহ দিনের এই গুরুত্বপূর্ণ কাজে সহযোগিতা করার কারণে আল্লাহ পাক তুমি সকলকে মাফ করে দাও, ঈমান আমলে বরকত দাও। যতদিন বাঁচিয়ে রেখেছো আল্লাহ ইসলামের পরে রাখো, মরণের সময় আমাদের সকলকে ঈমানের মৃত্যু নসিব করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীর মুসলমানদের হেফাজত করো আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো আল্লাহ। লাশের পর লাশ কে কার জানাজা পড়বে, কে কার দাফন করবে আল্লাহ রব্বুল আলামিন। খাবার নেই, পানি নেই, বিদ্যুৎ নেই, যোগাযোগ ব্যবস্থা নেই। রব্বুল আলামিন দূর থেকে কেউ সাহায্য করবে, সে সাহায্য তারা পথ বন্ধ করে দিয়েছে। আল্লাহ এত বড় জুলুম, মুসলমানদের হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন ভুল করেছি, অন্যায় করেছি, ক্ষমা করে দাও। জালেমদেরকে দিয়ে আমাদের অপমান করাও না, ইহুদিদের হাতে আল্লাহ লাঞ্ছিত তুমি আমাদেরকে করো না আল্লাহ। রব্বুল আলামিন তোমার কাবা ভাঙতে এসেছিল আব্রাহাম, 60,000 বাহিনী নিয়ে এসেছিল, পাখি পাঠায়া তুমি তাদের ধ্বংস করে দিয়েছো। ও আল্লাহ তুমি আজও আছো আল্লাহ, তোমার বাইতুল মাকদাসকে হেফাজতের জন্য আল্লাহ তোমার বাহিনী পাঠাও, তোমার বাইতুল মাকদাসকে তুমি হেফাজত করো আল্লাহ। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, দেশটারে ভালো রাখুক আল্লাহ। রাজনৈতিক হানাহানি মারামারি বন্ধ করে দাও, বিরাজমান পরিস্থিতিকে আল্লাহ তুমি স্বাভাবিক বানায় দাও। আল্লাহ তাআলা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে দেশ ও জাতির কল্যাণে কাজ করার তৌফিক দাও। আমার দেশের র্যাব, পুলিশ, সেনাবাহিনী, বিজিবির ভাইদেরকে আল্লাহ দেশ জাতির কল্যাণে সততার সাথে থাকার তৌফিক দাও। আল্লাহ আলেমরা একের পর এক বিদায় হয়ে যাচ্ছে, আল্লাহ এদেশের আলেম ওলামাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন সারাটা জীবন কোরআন শুনি গোটা জাতিকে কোরআনের প্রতি আহ্বান করে নন্দিত মানুষ একটা যুগেরও বেশি সময় ধরে আল্লাহ জেল জুলুম সয়ে সয়ে চলে গিয়েছেন তোমার দরবারে। আল্লাহ মনে বড় আশা করেছিলেন এই বাংলার জমিনার একবার কোরআন শোনাবেন, আল্লাহ সেই স্বপ্ন পূরণ হয় নাই, শাহাদাতের মরণ কামনা করতেন। আল্লাহ আজ এই মাহফিল থেকে ফরিয়াদ করি আল্লাহ তোমার বান্দাকে শাহাদাতের মর্যাদা নসিব করে দাও। রব্বানা تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.